হে গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি হলো সেই পাশা ভাইয়ের কাশিমপুর জেলখানা। আপনাদেরকে সেই জেলখানা দেখাবো। তো ওই জায়গায় যে মুন্নি, তারপরে আমাদের সাইদি সাহেব, সব যতগুলো বড় বড় বায়াদিস আছিল সব ওই জায়গায়। তো গাইস, আজকে আমি সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। এই যে আমার ফ্রেন্ড লাবু আর আমি যাচ্ছি এমনি দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। তো গাইস, আমি এখন আছি আনসার একাডেমি 1 নম্বর গেট। তো গাইস চলো দেখি আপনাদেরকে কতটুকু দেখাতে পারি সে। তো বন্ধুরা, অবশেষে আমরা কাশিমপুরে আয়া পড়ছি। কাশিমপুর রোডে আমরা এখন। এই যে সেই কাশিমপুর রোড। তো বন্ধুরা, অবশেষে আমরা কাশিমপুর কারাগারের সামনে চলে আয়া পড়ছি। এই সেই কাশিমপুর কারাগার, এই যে দেখো কত মানুষ এই জায়গায়। আয়া পড়ছি বন্ধু তোমাদেরকে কাশিমপুর কারাগার দেখার জন্য। এটাই সেই কাশিমপুর কারাগার। এই যে এটা হলো গেট, এই গেট এখান থেকে ঢোকে, এদিকে চলে যায়।
রং লাগছে।
এখানে সেই মুন্নি রিফাত, মুন্নি এখানে এসেই থাকে, তার মৃত্যুদণ্ড কার্যক্রম এখান থেকেই হবে। আমাদের সাইদি সাহেব এই কারাগারে ছিল। যত যত বড় বড় আসামি, ফাঁসির আসামি সব এই কারাগারে থাকে।
এটা হলো সেই কোনাবাড়ি, এদিক দিয়ে কোনাবাড়ি থেকে আসন যায়, আর এই দিক থেকে সে আপনার জিরানি, রপ্তানি, নবীনগর এদিক দিয়ে আসতে পারবে। তো গাইস ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো গাইস এখন চলে যাব। তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করবা আর ফলো দিবা, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তো গাইস সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবা।